আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব দ্বিতীয় পর্ব নিয়ে। আমরা আরো তিনটা প্রণালী নিয়ে আলোচনা করব। প্রথমত ফরমোজা প্রণালী। ফরমোজা প্রণালী, এই প্রণালী পৃথক করেছে চীন এবং তাইওয়ানকে পৃথক করেছে আর সংযুক্ত করেছে চীন সাগর এবং টংকিং সাগরকে। তো এটা আমরা মনে রাখবো কিভাবে যে চীন সাগর এবং টংকিং সাগরকে যুক্ত করেছে। তো এটা মনে রাখবো হচ্ছে চিতা cheat for me, চিতা চিট ফর মি। এখানে চিতার চি দিয়ে বোঝাচ্ছে হলো চীন, তা দিয়ে বোঝাচ্ছে হলো তাইওয়ান, অর্থাৎ এটা চীন এবং তাইওয়ানকে পৃথক করেছে। আর এই ফরমোজা প্রণালী, এই ফরমোজা প্রণালী চীন এবং টংকিং সাগরকে যুক্ত করেছে। চীন, এই চি থেকে চীন এবং ট থেকে টংকিং সাগর, চীন এবং টংকিং সাগরকে যুক্ত করেছে। আর এই চি দিয়ে চীন আর তা দিয়ে তাইওয়ান, চীন এবং তাইওয়ানকে পৃথক করেছে কোন প্রণালী? ফরমোজা প্রণালী। তারপরে আসি দার্দানেলিস প্রণালী। দার্দানেলিস প্রণালী এটা পৃথক করেছে এশিয়া এবং ইউরোপকে, সংযুক্ত করেছে ইজিয়ান সাগর এবং মর্মর সাগরকে। এটা মনে রাখবো কিভাবে? মনে রাখবো সেভাবে, দাদা মামার ইজি বাইকে ইউরোপের এসি আছে, দাদা মামার ইজি বাইকে ইউরোপের এসি আছে। তো এখানে মনে রাখবো হচ্ছে দাদা দিয়ে মনে রাখবো দার্দানেলিস প্রণালী, মামার দিয়ে মর্মর সাগর, ইজি দিয়ে ইজিয়ান সাগর। তো মর্মর সাগর এবং ইজিয়ান সাগরকে সংযুক্ত করেছে দার্দানেলিস প্রণালী এবং পৃথক করেছে ইউরোপ এবং এশিয়াকে পৃথক করেছে। এই ইউরোপ তো ইউরোপই, আর এসি দিয়ে বোঝাচ্ছি আমি এশিয়া। কুক প্রণালী। কুক প্রণালী পৃথক করেছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে আর সংযুক্ত করেছে সংযুক্ত করেছে তাসমান সাগর এবং প্রশান্ত সাগরকে। এটা মনে রাখবো কিভাবে? এটা মনে রাখবো কিভাবে, প্রশান্ত আসমানে, এই তাসমানকে আমি বোঝাচ্ছি হলো আসমান দিয়ে, প্রশান্ত আসমানে লিয়া নিউজ কুক করে, প্রশান্ত আসমানে লিয়া, প্রশান্ত আসমানে লিয়া নিউজ কুক করে। তো এখানে প্রশান্ত তো প্রশান্ত মহাসাগর, আর আসমান দিয়ে হলো তাসমান সাগর। প্রশান্ত মহাসাগর এবং তাসমান সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? কুক প্রণালী। এবং এটা পৃথক করেছে কাকে? লিয়া দ্বারা বোঝাচ্ছি হলো অস্ট্রেলিয়া এবং নিউজ দ্বারা বোঝাচ্ছি হলো নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে পৃথক করেছে প্রশান্ত প্রশান্ত মহাসাগর এবং তাসমান সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? কুক প্রণালী। আশা করি মনে থাকবে।